আজকের মুরগিটাকে আমি একটু ডিফারেন্টভাবে রান্না করলাম, হলুদ ছাড়া। তো প্রথমেই আমি একটা পাতিলে তেল গরম করে নিতেছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজি করে নিতেছি। এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এবার আদা, রসুন, পেঁয়াজটাকে একটু ভালোভাবে কষাই নেব। এবার একটু টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, কয়েকটা আস্তা কাঁচামরিচ দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষাই নেব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের মুরগিটাতে আমি হলুদ দিব না, হলুদ ছাড়া আমি কিভাবে মুরগিটা রান্না করতেছি আপনারা দেখেন। এখানে আমি জয়ফল, জয়ত্রী, পোস্তদানা আর বাদাম একসঙ্গে বেটে নিচ্ছি। এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। একটু কেওড়া জল দিয়ে দিলাম, যেহেতু পোলাও দিয়ে খাবে কেওড়া জল দিলে গ্রানটা সুন্দর হবে। এখানে আমি মুরগিটাকে জর্দা রং দিয়ে মাখাই রাখছি, যেহেতু হলুদ দিব না তাই জর্দা রং দিলে একটু মুরগিটা সুন্দর কালার হবে। তো মাংসটাকে আমি দিয়ে ভালোভাবে নেড়ে কষাই নিতেছি। কষানো হয়ে গেলে মাংসটা এখন আমি দুধ দিয়ে জল দিয়ে দিব। পরিমাণ মতো দুধ দিয়ে জল দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার পরে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশাই নেব, যেন জলটার সঙ্গে চিনিটা মিশে। ডেকে দিব মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য। এ তো হয়ে গেছে প্রায়। এবার আমি এক টুকরা লেবু চিপা রসটা দিয়ে দেব। লেবুর রসটা দিলে ফ্লেভারটা সুন্দর হয়। তো আমার এই মুরগি রান্নাটা যাদের কাছে ভালো লাগছে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। হয়ে গেল আমার মুরগি রান্না। আল্লাহ হাফেজ।